দেখুন, এটা কি ওর ডিনার হচ্ছে নাকি? বলছিল বেকা কৃষ্ণ, এই দেখ নামছে। আমার বর একটু রেগে গেছে। আজ হলো জন্মাষ্টমী। জানি আমার ব্লগ অনেক দেরিতে যাচ্ছে, কারণ মানুষের সময় সব সময় সমান যায় না। কিন্তু আমি চেষ্টা তো করছি, কিন্তু পেরে উঠতে পারছি না।
তো আজকে জন্মাষ্টমী স্পেশালে আমরা যাচ্ছি বাজার করতে। আমরা এখন বাজার করতে যাচ্ছি, দশকর্মার বাজার, আরো অনেক কিছু আছে। আর এই ব্লগটা আজ আর কাল দুদিনের ব্লগ। হ্যাঁ, আর ঘরে প্রচুর কাজ আছে, আমি যে কি করে কাজগুলো মেটাবো আমার নিজেরই মাথায় জ্বর আসছে। তবে খিচুড়ি বানিটা নিয়ে বেরিয়ে গেছি। আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তার স্পেশাল স্পেশাল বাজার করতে, যদি বা কিছু কিছু করা হয়ে গেছে আমার, যেহেতু আগের বারে ভিড় ছিল প্রচুর, তাই এবারে আমি টুকটুক করে করে নিয়েছি, কিছু কিছুই আছে। আর এই দেখুন আমার বর।
Welcome.
Welcome back to my channel BONG GIRL. আর এখন রাস্তাতে আছি, বেশি গেছাবো।
তো আমরা ফাইনালি বাজারে চলে এসেছি। আর এই দিনটা বাজারে জানো তো প্রচণ্ড ভিড় থাকে। আর গোপালের এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে, তোমাদেরকে কি বলবো। আর আমি তো অনেক সুন্দর সুন্দর আগের থেকেই দুটো ড্রেস কিনে নিয়ে চলে এসেছিলাম। পুজোর জন্যে দশকর্মা যা যা কেনাকাটা ছিল সেগুলো সব কিছু কমপ্লিট করে তারপর আমরা একটু ফল টল কিনলাম। আর এই সময় ফলের দাম তো প্রচুর হয়। আর ইতিমধ্যে দেখছি যে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কখন যাবো বলতো, বৃষ্টি পড়ছে আর বৃষ্টি তো কমছেও না, বৃষ্টিতে ফেসে গেছি, বাজারে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। এটাই আমাদের কপালে হয়, যতবার আমরা বেরোই বৃষ্টি আর বৃষ্টি। আমার বর একটু রেগে গেছে।
জানি আমি এরপর থেকে আর বেরোবোই না সেরকম ভাবে। আমি যতটা চেষ্টা করবো বাপ্পার সাথে বেরিয়ে বাজার করার, কারণ তোমার মেন্টালিটিটা খারাপ লাগলো তো।
আর এত রাগ ওর কিসের জন্য জানো? যাই হোক, আগে দেখো গরুটা কি সুন্দর যাচ্ছে না। যাই হোক, এই ওর এই রাগটা হলো যে আমি নাকি কিছু দাম দর করছি না, টপার টপ যে যে যা দামে বলছে আমি নিয়ে নিচ্ছি। বিশেষ করে রাগটা হলো ওর ওই ব্যাগটার জন্য। ব্যাগটা নাকি পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা চেয়েছে, আমি বলেছি ঠিক আছে, একটু দাম দর করিনি, সেটাতেই রেগে গেছে।
টপার টপ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর আমি এই দুটো নিয়েছি।
আর কিছু নেবে তো না?
টক দই হবে?
শুভ জন্মাষ্টমী। তা আমি জন্মাষ্টমীর কাজ করা শুরু করে দিয়েছি, সকাল থেকেই কাজ করা শুরু করেছি, কিন্তু ব্লগ করার সময় পাইনি, কারণ এবারে আমার এই রান্নাঘর হয়ে অনেক জিনিসপত্র এসেছে, ওইগুলোকে সাজাতে আমার অনেক টাইম লেগে গেছে। এখনো চুল আঁচড়ানো হয়নি, কিছু হয়নি। আজকে গোপুর বার্থডেটা আগের বারের বার্থডে আরো অনেক সুন্দরভাবে সকাল থেকে শুরু হয়েছিল, আর এবারটা একটু দেরি হয়ে গেছে, বাট প্রতি বছর তো সমান যায় না। তো যাই হোক, এখন থেকে আমি শুরু করে দিয়েছি।
এখানে আমি ঠাকুরের বাসনগুলো বার করছি, আর সব বাসন বার করি না, যতটা দরকার হয় ঠিক ততটাই করি। ছোট্টবেলা থেকেই আমার এইসব কাজ করতে খুবই ভালো লাগে, মানে সব কিছুতে আমার পার্টিসিপেট করতে ভালো লাগে, আর প্রত্যেকটা অকেশনকে না আমার প্রত্যেকটা অকেশনকে না আমার সেলিব্রেট করতে খুবই ভালো লাগে। এখানে আমার গপুকে সাজানোর সব কিছু জিনিস রেডি হয়ে গেছে, আর পঞ্চামৃত তৈরি হয়ে গেছে গপুকে স্নান করানোর জন্য।
হরি বল।
হরে কৃষ্ণ
সো গাইস, এখন আমি আমি আজকে তোমাদের সাথে একদম সময় দিতে পারিনি, কারণ আমাদের প্রচন্ড তাড়াহুড়োতে পুজো টুজো করছে, যে মা বসে আছে।
হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে
হুম।
তো যাই হোক, তো আমি এখন পুজো স্টার্ট করব। পুজো দিই, মা তালের লুচি বড়া টড়া করে এনেছে। তো যাই হোক, এই বাড়িতে পুজোর দায়িত্ব মধুরিমা পুজো করেছে, মায়ের খুব মনের আনন্দ হয়েছে, কারণ ওই বাড়ির থেকে আমি আসার পর থেকে পুজো হয়, মানে পুরোহিত দিয়ে, তো এই জন্মাষ্টমী কোনোদিন আমাদের পুরোহিত দিয়ে হয় না, আমরা নিজেরাই করি, তো এরকম হয়নি।
করেছে
তো ও করেছে, মায়ের খুব আনন্দ হয়েছে, মা একদম আনন্দে ফুলে ফেফড়ে গোল হয়ে গেছে, গ্লো করছে। তো যাই হোক, আমি এবার করি। আর মা না আসলে পুজোটা ভালো লাগছিল না, মানে একা একা আমি ওই জন্য ব্লগও করিনি। একা একার পুজো কতটা ভালো লাগে, তাই না? তো এবার মা এখানে পাশে বসবে আর আমি পুজো করবো।
শুধু ঠিকই হুম করবো, আমরা পুজো করবো।
মন দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে
দেখুন, একটা নতুন বার চেয়ার কিনে আমরা পুরো একদম মানে যাকে বলে বোকা, আমরা বুঝতে পারিনি এটা অটোমেটিক সিস্টেম, আমরা ভেবেছিলাম বাজে। তো যাই হোক, বিশাল আনন্দ পাচ্ছে। এই যে গাইস, নামাও টাটা, এই দেখ নামছে।
হ্যাঁ না, ওটা মজা পেয়েছি।
আজকে কিন্তু গোপাল পুজোতে সারা দিন বৃষ্টি পড়ছে, তাই না?
হুম, পরে তোর জন্মদিনে বৃষ্টি পড়েছিল যে।
বৃষ্টি পড়েই ওর জন্মদিনে। আর যাই হোক, আমার বরটা পুজোতে অনেক হেল্প করে দেয়, সবসময় অনেক হেল্প করে দেয়। আর আমাদের মাথার মধ্যে যা যা দুঃখ আছে, কুচিটিপনা বুদ্ধি আছে, সব বার করে দাও তো।
ভালো থাকো। হ্যাঁ,
আমার বরের বেশি মাথায় কুচুটিপনা বুদ্ধি, আমার মাথায় গোবর আছে, এটা সত্যি।
আর গোবরটাও বার করে দাও।
হ্যাঁ, আমার মাকে দিচ্ছে।
ওরে আরে ভালো থাক।
তো গাইস আমাদের প্রসাদ যাচ্ছে, ওই যে ফলও আছে, ফলও দেওয়া হবে। তো আপাতত এইখানে আমাদের প্রসাদটা যাচ্ছে। এটাতে এই প্রসাদ মা খুব সুন্দর তালের বড়া করে এনেছে, তালের তাল জাল আর তালের লুচি, যেটা ডিপার্টমেন্টে আমার সাথে থাকে সারাটা জীবন। মা এরকমই যেন আমাকে তালের বড়া, তালের লুচি আর তাল জাল করে দেয়।
হুম।
এই দায়িত্বটা বিশাল বড় একটা দায়িত্ব, যেটা মা করে। কাটা ফল খায় না, অনেক ঝামেলা আছে, গোটা ফল সমেত পাঠাচ্ছি যাতে কেউ খুদ না করতে পারে। তো যাও, অনেক আমি আমার মতন চললে তো হবে না, আমাকে মানে যাকে দিচ্ছি তার মতন চলতে হবে না। এই গোটা ফল প্রসাদ
A few inches later.
খাচ্ছে পুজো করে
ঠাকুরমশাই।
ঠাকুর মশাই, আমাদের পুরোহিতিনি।
সবাইকে আশীর্বাদ দিচ্ছি, সবার মনে দুঃখ বুঝে যাক। বন্ধ রাখবো না তোমার ডায়লগ আর বন্ধ রাখবি। খুব মজা লাগছে, খুব রিল্যাক্সিং চেয়ারে ও এখানে বসে, এটাতেই বসে বসে আনন্দ খাবেন বুঝে গেছি।
হুম
চলো এখন রাখি, পরে আবার কথা বলবো।
হুম।
A few inches later.
এখন আমি এই বাড়িতে চলে এসেছি, রাত্রিবেলা ডিনার করবো বলে মা নিয়ে চলে এসেছে, মানে মাকে আমি নিয়ে এসেছি।
থাকবি তো আজকে?
না থাকা থাকির কেস কেন রে সবসময়? আর মা কোনো কেক খাচ্ছে,
কেক খেয়ে বাড়ি যা।
কেক খাবো, রাতে খাবো, দিয়ে বাইরে। আজ তো ওর ওনার বউ নেই, ওনার বউ ওনার বাড়িতে গেল
শান্তনুকে আসতে হবে না, তুই থেকে যা।
লোকনাথ বাবা পুজো। হুম হ্যাঁ নিচ্ছে।
শান্তনুকে আর কষ্ট করে আসতে হবে না, তুই থেকে যা। যা বৃষ্টি পড়ছে তুই থেকে যা, শান্তনুকে আসতে হবে না।
দারুণ দারুণ অপূর্ব।
কাকিমার কাকিমার তৈরি লুচি আর কি এটা তালে বড়া, যেটা আমি কাল খাবো। এ তুই সুজি অর্ধেক সাটিয়ে দিয়েছিস, অত বড় লাড্ডুটা অর্ধেক খেয়ে নিয়েছিস, যা খুশি। আমার গোপুর জন্যও তো একটা লাড্ডু নিয়ে আসতে পারতি দাদা, অত বড়।
তোর কিন্তু আজকে পেট ঢাস, তুই লাড্ডুটা এতটা খেয়ে নিয়েছিস।
অল্প খেয়েছি।
হ্যাঁ লুচি কটা খেয়েছিস?
ওটাকে অল্প বলে? ওটা পাঁচটা লাড্ডু সমান।
আবার ইটাও খেয়েছিস, তাহলে বড়াও খেয়েছিস, খুঁজে পাসনি বলে কাজ নেই।
কোনটা? তাহলে বড় খাইনি, তাহলে বড় খেতে ভালো লাগে।
মা বলছে খেতে ভালো লাগছে না, কাউকে বেইমান।
হ্যাঁ আজকে বলেছে দেখ, এই কি বলেছিস, তালে বড়াটা ভালো হয়েছে না?
কি
বলেছিস না মা তালে বড়াটা এবার ভালো করেছে, দারুণ করেছে।
তাহলে বড় ভালো করেছে, আমি খাইনি।
দারুণ করেছে। এ শোন, তুই আমার গোপুর জন্য একটা অত বড় লাড্ডু আনতে পারলি না, মামা হয়ে কি করিস তুই?
আমি বললাম বললাম দিতে লাগতো তো বলেনি।
এই মধুর দোষ দেয়, ও মধুর মধুর দোষ দেয়।
মধুর দোষ দিস না,
বলে আর দিকে ফোন করে নেবো, দি ভুলে গেছে।
A few inches later.
এ না সবকিছু আমার সব কথা ভুলে যায়, সব কথা।
দায়িত্ব বলে
আমি এসে দিয়ে যাচ্ছি বাবা,
তুমি আমার সব কথা ভুলে যাও।
আবার খেয়ে যাবি।
এক হাসি নয়, কন্টেন্ট দিতে হবে।
আমি কালকে আসবো না দুপুরে, আমার শরীর হয়েছে,
তাহলে কাল সকাল দুপুরে আসে রেখেছি।
আমি খেতে আসবো, আমার শরীর খারাপ, ঠান্ডা অলরেডি লেগে গেছে আমার।
হরি বল, কাল দুপুরে আসবো। লাগুক, তুমি ভুলে গেছো? পা ধোয়নি, চুপচাপ এখানে এসে শুতে যাচ্ছিল। না আমি বলিনি, তুই কি হয়েছি দু মিনিটে ভুলে যাবো?
না না ভোলা জায়গা তো না, ভোলা মধুমার কথা খুব শোনে।
যা পাটা ধুয়ে আয়।
হ্যাঁ
শোন, আমাদের বাড়িতে বইয়ের অর্ডার হচ্ছে কোথা থেকে, বাইরে থেকে আসলে পা ধোয়া, ওই যে ভুলু ধুলো
এটা আমার ঘরেও তাই থাকে, কিন্তু এখানে এসে করছে।
আচ্ছা বউ, বউ আমি তোমার অর্ডার ফলো করি না।
কি বাজে মা, আমার ওটা তো আনফলো করতে পারিস না।
মধুর Order.
A few minutes later. মা এরকম করছো কেন? জামাই এসেছে, ধূপকাঠি ছড়াচ্ছে। জামাই কেঁদেছে। এই তুই তো বউকে দেখলে তো এসব করিস না, শুধু আমাদেরকে দেখলেই করিস।
বাবা আড্ডা মারতে যাবো না বাবা।
আগে ঘরেই থাকবে।
এই যে এখন গল্প হচ্ছে আমাদের, এটাই শেষ ভিডিওর, সবাই শেষ করে দাও, আর আমাদের ক্ষমতা নেই।
কোথায় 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 কোথায়? ওখানে হয় নাকি জন্মাষ্টমী খুব বড় করে
টাটা।
টাটা।
হয় নাকি?
দশটার সময় ওকে কি দিয়েছে দেখুন, এটা কি ওর ডিনার হচ্ছে নাকি?
কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি।
খ্যাপা আছো নাকি মা? কেউ অত রাত দশটা খেতে পারে?
পরোটা খা,
ওকে তরকারিটা দাও না, তরকারিটা দিয়ে ভালো খেতে পারবে।
তরকারিটা দাও, তরকারিটা ভালো হয়,
সব খেয়ে নিবি?
তরকারিটা খুব সুন্দর বানিয়েছে, দারুণ।
তরকারিটা দেখো তরকারি।
তোমাকে জানো দাদা কি বলছিল? বলছিল বেকা কৃষ্ণ। দেখো, আর ওকে ওর বউ কি নাম রেখেছে? কি নাম রেখেছে?
কার্তিক কুমার।
কার্তিক কুমার না ক্যাবলা কার্তিক?
গ্রেভি কার্তিক, gravy Kartik.
হ্যাঁ, Gravy Kartik, gravy Kartik সারাক্ষণ গ্রেভি খায়। হ্যাঁ, একটা প্রসাদ যাওয়ার পর এ তো মনে হচ্ছে এই গোপাল এই কৃষ্ণ, একে তো আমার মনে হচ্ছে, তোমার তো দেখে মনে হচ্ছে এটা গোপাল কৃষ্ণ একটা দিয়েছে, একটা শেষ হবে, দ্বিতীয়টা আসবে, তারপর আর কি।
মাংস নাই তো সেই এটা গোপাল।
হ্যাঁ, ধেরে গোপাল, এটা সত্যি কথা।
একটু রাখ, মানুষজন ঘরে একটু ই কর
এই
আমি দেখছি।
না, তুই কি দেখছিস?
আর এই গোপালটাকে দেখুন, খেজুর খেয়েই যাচ্ছে, খেজুর খেয়েই যাচ্ছে।
দাঁড়া।